হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো একটা সোলার পাখা কীভাবে বাড়িতে তৈরি করবেন। তো এটা দেখতে পাচ্ছেন একটা বড় পাখার ব্লেড, ঠিক আছে। আর এটা হচ্ছে মোটর, আমাদের সোলার মোটর, ঠিক আছে। এটা একটা ডিসি মোটর, এটা আমরা বারো ভোল্ট বা চব্বিশ ভোল্ট দিয়ে চালাতে পারি। তো খুবই সুন্দর এই মোটরটা। তো এটা আমি অনেকদিন আগে কিনেছিলাম, তো এটা আমি সোলার প্যানেল দিয়ে চালাবো। আর এটা দেখতে পাচ্ছেন এই ফ্যানের ব্লেডটা, এটা এই মোটরের সাথে দিয়েছিল। তো এটা আমি অনলাইনে কিনেছিলাম, তো তখন এটা দিয়েছিল এর সাথে। তো দেখতে পাচ্ছেন মোটরটা খুবই সুন্দর। তো এটা আমরা আজকে বড় একটা স্ট্যান্ড ফ্যান তৈরি করব। তো কীভাবে করব, তো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা, এই যে এত বড় স্ট্যান্ড, এখানে আমরা দেখতে পাচ্ছেন ছিদ্র করা আছে, এখানে আমরা ফ্যানটা কানেক্ট করব। তো খুবই লম্বা চওড়া একটা স্ট্যান্ড। তো চলুন এটার সাথে আমি এটা কানেক্ট করে আপনাদের দেখাচ্ছি। তো এটা আমি প্রথমে কাত করে নিই, ঠিক আছে। তো এটা আমি এখানে কাত করে নিয়েছি। তো এবারে আমরা এই ছিদ্র দিয়ে আমাদের এই যে ফ্যানের এখানে দেখতে পাচ্ছেন দুটো ছিদ্র আছে, যে কোনো একটা ছিদ্র আমি অনেকটা এইভাবে দেখতে পাচ্ছেন এইভাবে এখানে কানেক্ট করব, ঠিক আছে। তো আমি চলুন এটা না নাট বোল্ট দিয়ে কানেক্ট করে নিই, তারপরে আমি দেখাচ্ছি। তো আমি এই নাট বোল্ট দিয়ে এখানে কানেক্ট করব ফ্যানের। তো এখান দিয়ে প্রথমে এটাকে লাগিয়ে দেবো, এই যে। তো এই পাশ দিয়ে এটা বার হয়ে যাবে, এই যে। তো এবার আমি এটা টাইট করে দেবো। তো এটা ভালোভাবে টাইট করতে হবে, না তো ফ্যান যদি ঘোরার সময় খুলে যাওয়ার চান্স আছে, কেননা ভাইব্রেট হয় ফ্যান। তো এটাতে আমি একটা লাগিয়েছি, এবারে আরেকটা এখানে ছিদ্র নেই, ঠিক আছে। তো এটাকে বাঁধতে হবে ভালোভাবে, তার জন্য আমি এই ধরনের তার নিয়ে নিয়েছি। তো তার দিয়ে আমি ফ্যানটা খুব সুন্দরভাবে এখান থেকে বেঁধে দিই, ঠিক আছে। তো তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি এখানে টাইট করে বেঁধে দিচ্ছি এটা, যাতে ফ্যানটা না ভাইব্রেট হয় আর খুলে না যায়, ঠিক আছে, তাই জন্য। তো সেফটির জন্য এটা করতেই হবে, কিছু করার নেই। তো আমি এখানে ভালোভাবে এটা লাগিয়ে দিই। তো আমি এখানে ভালোভাবে এটা টাইট করে লাগিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ফ্যানটা এখানে খুব মজবুতভাবে এখানে আছে, শক্তপোক্ত, ঠিক আছে। তো এবারে আমরা কি করব, ফ্যানের ব্লেডটা এখানে কানেক্ট করব। তো ফ্যানের ব্লেড প্রথমে এইটা খুলে নিতে হবে একটুখানি, এই যে। তার এবার এখানে দেখতে পাচ্ছেন ঘাট আছে ফ্যানের, এই যে ঘাটের এখানে এটাকে আস্তে করে এই মাপ করে আর কি ভিতরে লাগিয়ে দিতে হবে, দিয়ে টাইট করে দিতে হবে। এই যে ঢুকে গেল। এবার আমরা এখান থেকে এটা টাইট করে দেবো, ঠিক আছে, ফ্যানের এটা। তো আমি টাইট করে নিই।
তো বন্ধুরা, এটা খুব ভালোভাবে টাইট করতে হবে, না তো খুলে গেলে খুবই অসুবিধা আছে, কারণ আমাদের ফ্যানে কোনো নেট লাগানো নেই, ঠিক আছে। তো আমি এখানে টাইট করে দিয়েছি পুরো পাখাটা, এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এবার এটাকে দাঁড় করিয়ে দিই, তারপর সোলার প্যানেলের সাথে আমরা কানেক্ট করবো। তো এই যে এখানে পোর্ট আছে, আর এই সোলার প্যানেল আমাদের পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। এই পঞ্চাশ ওয়াট সোলার প্যানেলের সাথে ডাইরেক্ট আমরা এই ফ্যানটা কানেক্ট করবো, তো আর দেখবো কতটা স্পিডে ঘুরছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের ফ্যান পুরো রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে, খারাপ হবে না মনে হচ্ছে। তো আর লম্বা আছে। আর আমি এখানে পুরোনো টেবিল ফ্যানের স্ট্যান্ড ব্যবহার করেছি, তার সাথে একটা পাইপ লাগিয়ে এটা তৈরি করেছি, ঠিক আছে। তো চলুন এবার সোলার প্যানেলের সাথে এটা কানেক্ট করি। এই যে সোলার প্যানেলের পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, তো জন্য এই পোর্টটা এবার আমরা ফ্যানের পিছনে লাগিয়ে দেবো। তো এখান থেকে নিয়ে এই যে এখানে লাগিয়ে দিচ্ছি আস্তে করে, আর তখনই দেখবেন ফ্যানটা ঘুরবে। তো দেখুন আমি এখানে কানেক্ট করে দিয়েছি, আর আমাদের ফ্যানটা এখানে ঘুরতে শুরু করেছে। দেখুন স্পিড খুবই ভালো, বাতাসের আওয়াজ আসছে এখানে, দেখতে পাচ্ছেন হাওয়াটা খুবই ভালো হচ্ছে। আর ডাইরেক্ট এটা সোলার প্যানেল থেকে চলছে, দেখুন আর কিছুই নেই এখানে। দেখুন তো দেখুন এটা ডাইরেক্ট সোলার প্যানেল থেকে চলছে পুরো, আর কিছুই নেই। আর স্পিডও খুবই ভালো হচ্ছে। আপনারা হয়তো ফ্যানের বাতাসের হাওয়া এখানে শুনতে পাচ্ছেন, দেখুন ডাইরেক্ট সোলার প্যানেল থেকে চলছে। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর এখানে আশেপাশে হাত দেওয়া যাবে না, কেননা ফ্যানের ব্লেড এখানে আর ঘুরছে, ঠিক আছে। তো সাবধানে এটা ব্যবহার করতে হবে। তো এটা আপনারা কেউ ব্যবহার করবেন না, নেট দিয়ে ব্যবহার করবেন। এখানে ফ্যানের যে নেটটা পাওয়া যায় সেই নেটটা লাগিয়ে তারপরে ব্যবহার করবেন, সেটাই ভালো। এটা শুধু আমি আপনাদেরকে দেখালাম সোলার প্যানেল থেকে কীভাবে একটা পাখা বানানো যায়, একটু বড় ব্লেড দিয়ে আর বড় মোটর দিয়ে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দেবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।